আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আবার আঙ্গিনা কৃষিতে নিয়ে আসলাম। আজকে কিন্তু আমরা বেগুনের জমিতে কাজ করব। আমার সামনে আপনারা অনেক আইটেমের সার দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বেগুন গাছের একটা সারের কম্বিনেশন। আমার যে বেগুন গাছগুলো দিন দিন আপনারা দেখতে পাচ্ছেন বড় হচ্ছে এবং সুন্দর হচ্ছে, এর তো একটা গুরু রহস্য থাকা দরকার, তাই না? তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, যার কারণে একেবারে সার সামনে নিয়ে বেগুনের জমিতে চলে আসলাম। আমি এখন একটা সারের মিশ্রণ করে দেখাবো এবং এই সারটা সম্পূর্ণ জমিতে দিয়ে এবং বেগুন গাছের কি পরিচর্যা করব সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। যেহেতু এই সারের একটা কম্বিনেশন তৈরি করতে হবে, তার জন্য একটা অবশ্যই বড় একটা পাত্র দরকার আমাদের। আমি একটা প্লাস্টিকের গামলা ব্যবহার করতেছি, আর এখানে প্রত্যেকটা সারই আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন টিএসপি সার। আসলে আমি এখানে ওজন বা গ্রাম আকারে মেপে আপনাদেরকে দেখাবো না, আমি আমার হাতের মুষ্টি দিয়ে দেখাবো যে আমি কি পরিমাণ সারটা এখানে কোন সারটা কত মুষ্টি ব্যবহার করছি, তাহলে আপনারা একটা ওজনের ব্যালেন্স পেয়ে যাবেন যে আসলে কোন মাত্রায় দিতে হবে। আমি যেহেতু 15টা মাদার জন্য করব, সেহেতু টিএসপি দিয়ে দিচ্ছি আমার হাতের মুষ্টি 6 মুষ্টি। আচ্ছা, টিএসপি নেওয়া হয়ে গেল। এখন আমি দেবো হচ্ছে এমওপি। এমওপি দেবো টিএসপির অর্ধেক, 1 2 3। এমওপি দেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিব হচ্ছে ডিএপি সার। ডিএপিটাও আপনি টিএসপির অর্ধেক নেবেন, কারণ এর মধ্যে আবার টিএসপি আছে এবং সাথে অল্প কিছু পরিমাণে ইউরিয়া সার দেওয়া আছে, যার কারণে আমি এখানে ইউরিয়া সার ব্যবহার করব না। 1 2 3। জিপসাম দিব আমার হাতের মুষ্টির 2 মুষ্টি, 1 2 দেওয়া হয়ে গেল। এবং সর্বশেষে যাবে এই যে দানাদার কীটনাশক বিষটা, এটা মাটির মধ্যে ব্যবহার করলে আপনার মাটির মধ্যে যে ক্ষতিকারক পোকাগুলো থাকবে, নেমাটোড থাকবে, যেগুলো বেগুন গাছের এই তুলসী পাতা রোগ বা আমাদের এলাকায় ধানে ধরা রোগ বলে, এই রোগটা থেকে রক্ষা করবে। কারণ গাছে মাটিতে যদি ক্ষতিকারক পোকামাকড় না থাকে তাহলে এই বেগুন গাছের এই তুলসী রোগটা আসে না। মোটামুটি এক মুষ্টির একটু কম হবে, দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল। তারপরে এগুলো আমরা সুন্দর করে মিশিয়ে নিব। সারটা আমাদের মিশানো কমপ্লিট, সুন্দর একটা কম্বিনেশন সার হয়ে গেল। এখন এই সারটা আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুষ্টি পরিমাণে সার দিয়ে দিব।
আমাদের সার দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বেগুন গাছে একটা সাপোর্ট দিব। আমাদের এদিকের বেগুন গাছে কিন্তু অলরেডি সাপোর্টিং হিসাবে আমরা সুন্দর করে বাঁশের এরকম কাবারি করে দিয়ে দিয়েছি। তো বাকি গাছগুলো তো দিয়ে দিতে হবে। আমি এখানে একটা দিয়ে দেখাই, এই একটা, আর এই জায়গার একটা গাছ। আসলে সাপোর্টটা কেন দিতে হয় দেখেন, এই গাছটা কিন্তু বাঁকা হয়ে গেছে, বৃষ্টির মধ্যে পানি ছিল, যার কারণে গাছটা কিন্তু নিচের দিকে বাঁকা হয়ে গেছে। সাপোর্ট না দিলে এই গাছটা কিন্তু সুন্দর হবে না, সোজা হবে না, এবং গাছে ফল ধরলে গাছটা মাটির সাথে ঝুলে গেলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। সাপোর্ট দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা সুন্দর করে এই গাছটাকে বেঁধে দিব। এই যে বাঁধার রশিটা এখানে, গাছটা বেঁধে দিলে হবে কি, গাছটা সোজা হয়ে থাকবে এবং গাছে যদি বেগুন আসে অনেক পরিমাণে, তাতেও গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে সাপোর্ট দেওয়া হয়ে গেল, আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা গাছের গোড়ায় মাটি উঠাই দিব। ওই যে আমি মাটি উঠাই দেওয়ার কথা বলছিলাম বা মেটানোর কথা বলছিলাম, গাছের গোড়ায় মাটি উঠাই দিবেন। এই সময় সার দেওয়ার পরে তারাই এইভাবে সার দিবেন। আর আমি তো আবারও বলে দিচ্ছি আপনাদের, আর যারা মাটি উঠাবেন না, যে ওইভাবে রাখতে যাচ্ছেন, তাহলে পুরা জমিতে সার বুনে দিয়ে আপনারা সুন্দর করে পানি দিয়ে দিবেন। আর সার বোনার সময় অবশ্যই খেয়াল রাখবেন গাছের পাতার উপর যেন সার না পড়ে। গাছে যেহেতু এর মধ্যে লাল সার আছে, অর্থাৎ যেটাকে এমওপি বলে, এমওপি সার যদি গাছের পাতার উপরে জমে থাকে তাহলে গাছের পাতা কিন্তু পুড়ে লাল হয়ে নষ্ট হয়ে যাবে। তো এদিকে সাবধানতার সাথে আপনারা সার দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, আমি যখন সুন্দর করে এখানে মাটি উঠাই দিচ্ছি তখন কিন্তু এই সারগুলো কিন্তু মাটির নিচে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারগুলো সব মাটির নিচে চলে যাচ্ছে। মাটি উঠাই দিলে সুবিধা দুইটা, একটা হচ্ছে জমিতে যে আগাছা থাকবে সেই আগাছাগুলো ধ্বংস হয়ে যাবে, আর গাছের গোড়ায় মাটি চলে গেলে গাছের গোড়াটা অনেক শক্ত হবে, গাছে প্রচুর পরিমাণে ফল আসলে বা বৃষ্টি হলে বা ঝড় হলে গাছটা সহজে হেলে পড়বে না বা ভেঙে যাবে না। আর আমি আপনাদেরকে পানি দেওয়ার কথা বলছি, কিন্তু আমি পানি দিচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গার মাটিটা একেবারেই ভেজা, যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আমার এই মাটিটা হচ্ছে একটু, এটাকে পান্তা মাটি বলে, একটু বালির পরিমাণটা বেশি, বেলে দোআঁশ মাটি, এই মাটিতে রসের পরিমাণটা বেশি থাকে। এখানে আমি পানি দিচ্ছি না এর কারণে, যার কারণে আমি শুধু সার দিয়ে মাটি উঠাই দিচ্ছি। এটার মধ্যে যে রস আছে সেটাতেই এই মাটিতে অ্যাকশন করে কাজ হবে ইনশাল্লাহ।
আপনারা এত সময় দেখলেন যে আমি কিভাবে দুই পাশে মাটি উঠাই দিলাম আমার এই বেগুন গাছগুলোতে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে লাইনটা দেখতে অনেক সুন্দর লাগতেছে আগের থেকে, এবং গাছের গোড়ায় অনেক মাটি হয়েছে। আজকে আপনাদেরকে দেখালাম বেগুন গাছের সার ব্যবস্থাপনা এবং বেগুন গাছের কিছু প্রাথমিক পরিচর্যা। এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে বেগুন গাছে আমরা আবারও কী ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতেছি। আর একজন কমেন্ট করছিলেন আমাকে যে ভাই, বেগুন গাছে ফুল আসার পরে এই বেগুন গাছের এই ডগাটা ভেঙে যাচ্ছে বা শুকায় যাচ্ছে, এটার মূল কারণ হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এর সমাধান হিসাবে আপনারা বেগুনের জমিতে যদি ছাদে করেন বা মাঠে করেন, যেখানেই করেন, জমিতে আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন এবং এর পাশাপাশি আপনারা প্রতি সপ্তাহে একবার অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক এবং সাথে ফেন ভেলারেট গ্রুপের কীটনাশক, এই দুইটা একসাথে মিশায়া স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনাদের বেগুন গাছের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা থাকবে না, বেগুন গাছের এই আগাগুলো আর নেতিয়ে যাবে না, গাছগুলো অনেক ভালো থাকবে এবং গাছ থেকে আপনারা অনেক ভালো মানের বেগুন পাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।